الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، আয় আল্লাহ, উলামায়ে কেরাম অকল লইয়া, মুরব্বী সাব অকল লইয়া, ও মালিক, আমরার যুবক অকল, পর্দানিশীন মা বইন অকল লইয়া আপনার শাহী দরবারো আত পাতাইলাম। আমরার জীবনর সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। আমরার মুরব্বী অকলরে মাফ করি দেও, আমরার মা বইন অকলরে মাফ ফরমাও। আমরার অশান্তি জানো শান্তি দান ফরমাও। আমরার বিমার অকলরে শিফা দান ফরমাও। ও আল্লাহ, আমরার বিমার অকলরে শিফা দান ফরমাও। আমরার বিমার অকলরে শিফা দান ফরমাও। আমরার যত মায়ার মানুষ অকল অসুস্থ, সবরে শিফা দাও। আমরার বাড়িয়ে ঘরে, আমরার পরিবার পরিজন, আমরার বিবি বাচ্চাইন, আমরার ভাই বেরাদর, মায়াল্লাহ, আত্মীয় স্বজন, মা বাপ যারা অসুস্থ, সবরে মাফ করি দাও। আল্লাহ, সবরে শিফা দান ফরমাও। ই এলাকার উপর রহমত দেও, বরকতর ফয়সালা ফরমাও। এলাকার প্রতিটি ঘরে ঘরে শান্তি দান ফরমাও। ও মালিক, প্রত্যেকটা ঘরে ঘরে বরকতর ফয়সালা ফরমাও। কুনু মানুষরে গরিব বানাইও না। যত মানুষ অভাব অনটনর জীবন যাপন কররা, আল্লাহ, সবরে আপনে অভাব অনটন দূর করি দেও, হালাল রুজি মিলাই দেও।
ব্যবসায়ী সাহেবান অকলর ব্যবসা বাণিজ্যত বরকত দান ফরমাও, সবর তনু তনার মাঝে বরকত দান ফরমাও, ইলম আমলো বরকত দান ফরমাও। আল্লাহ, রমজানর রোজাগুলা আমরারে রাখার তৌফিক দান ফরমাও। 20 রাকাত তারাবি পড়তাম, তাহাজ্জুদর নামাজ পড়তাম, কোরআন তিলাওয়াত করতাম, রব্বুল আলামিন আল্লাহ জিকির তসবিহ পড়তাম, আমরারে তৌফিক দিও আল্লাহ। ও আল্লাহ, আমরার আম্মা আব্বারে মাফ ফরমাও। হায় আল্লাহ তাআলা, রমজান মাস আইছে, রব্বে করিম আল্লাহ, সব মুর্দেগান অকলর কবরো রহমতর ঝড়ি বর্ষণ ফরমাও। বিশেষ করি আমরার আম্মা আব্বারে মাফ করি দেও, আমরার আম্মা আব্বারে মাফ করি দেও। বাড়িত গেলে বড় খালি খালি লাগে রে। মা বাপ জীবিত থাকতে কুনু পেরেশানি অইলে কান্দাত গেলে মাথাত আত দিতা, বুকুত আত দিতা, আঞ্জা করি ধরতা আর দোয়া করতা। এখন কার গেছে কইতাম, বড় দিশাহারার লাখান লাগে। ও মালিক, আমরার আম্মা আব্বার কবরো রহমতর ঝড়ি বর্ষণ ফরমাও। আমরার বাচ্চাইন্তরে নেক হায়াত দান ফরমাও। কলিজার টুকরা অকলরে আপনে নেক হায়াত দান ফরমাও। আমরার আওলাদ অকলরে এতিম বানাইও না। আমরার আওলাদ অকলরে জেহেন শক্তি দেও, বুঝ দেও, আকল দেও, বুদ্ধি দেও, বিবেক দেও। আমরার আওলাদ অকলর কারণে আমরারে বেইজ্জত করিও না। রব্বুল আলামিন আল্লাহ, আমার নুজাইম, শুরাইম, লুয়াইম সহ সবর আওলাদ অকলরে নেক হায়াত দান ফরমাও।
আল্লাহ, এরারে আলেম হাফেজ বানাও, ওলি বানাও, ওলি বানাও, ওলি বানাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরার প্রত্যেকর আওলাদ অকলরে আপনে ওলি বানাও। আমরার ছাত্র ছাত্রী অকলরে আপনে ওলি বানাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরার ছাত্র ছাত্রী অকলরে দুনিয়ার কুনু ঘাটো আটকাইও না। আমরার মায়ার মানুষ অকলরে দুনিয়ার কুনু ঘাটো আটকাইও না। আমরার মায়ার মানুষ অকলরে দুনিয়ার কুনু ঘাটো আটকাইও না। আল্লাহ, কুনু ঘাটো বেইজ্জত করিও না, বেহুরমত করিও না। আর আমরার আওলাদ অকলর কারণে আমরারে বেইজ্জত করিও না। আল্লাহ, যত মায়ার মানষে দোয়া চাইছইন, সবরে আপনার হাওলা করলাম। সবর হায়াত, রিজিক ও রুজির মাঝে বরকত দান ফরমা। আল্লাহ, যত মানষে কষ্ট করইন দিনি মেহনতে, দিনি নিসবতে, আল্লাহ, সবরে আপনে উত্তম বিনিময় দান ফরমাও। আয় আল্লাহ, আমরার লগে সংশ্লিষ্ট যত মানুষ আছে, আয় আল্লাহ, আমরার সফর সাথী অকল থাকি শুরু করিয়া যত মানষে মহব্বত করইন, আল্লাহ, আপনার সব বান্দাইন্তরে আপনার হাওলা করলাম। দুনিয়া আখেরাতো এরারে উজালা করি দেও, এরারে কুচ ভরিয়া দেও, হাত ভরিয়া দেও। আল্লাহ, এরারে স্বাবলম্বী বানাই দেও। যার যে নেক উদ্দেশ্য আছে, আল্লাহ পুরা ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك.